ধামরাইয়ের আমবাগান এলাকার একটি ভাড়া বাসায় ফাতেমা আক্তার তার স্বামী শফিকুল ইসলাম ও সন্তান নিয়ে বসবাস করতেন। বিস্তারিত থাকছে জয়ন্ত পাইকের প্রতিবেদনে। একদিন ফাতেমার সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটকে পরিচয় হয় মশিউর রহমানের সঙ্গে, যার পর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ছয় মাসের প্রেমের পর শফিকুল ইসলাম তার স্ত্রীর অনৈতিক সম্পর্ক জানতে পারে। তিনি বাধা দিলে দুজনের সম্পর্কের মধ্যে ফাটল ধরে। শেষ পর্যন্ত ফাতেমা শফিকুল ইসলামকে ছেড়ে মশিউরের সঙ্গে পালিয়ে যান নগদ টাকা ও অলংকার নিয়ে। ফাতেমা তাদের সাত বছরের কন্যাকে রেখে চলে যান। শফিকুল ইসলাম জানিয়েছেন, দশ বছরের সংসার থেকে ফাতেমা মশিউরের সঙ্গে পালিয়ে গেছেন, আর তিনি জানতে পেরেছেন মশিউরেরও স্ত্রী ও সন্তান রয়েছে। এ বিষয়ে ধামরাই থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে এবং ফাতেমার বাড়ি মানিকগঞ্জ জেলার ঘিওরে। এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি।
আপনার দুই হাজার পঁচিশ এক তারিখ রোজ বুধবার সে সকাল দশটার সময় বাসাতে বের হয়ে যায়
কার কাছ কার সাথে বের হয়ে যায়?
মশিউর রহমানের সাথে।
মশিউর রহমানের কাছে।
আমি সঠিক জানি না, এখন আমি খবর পাইছি সে বলে বিয়ে করতে গিয়ে জানুয়ারি মাসে বারো তারিখে আমাকে বলে সে এ মাসের ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে ডিভোর্স দিচ্ছে।
আপনাকে ডিভোর্স দিছে।
জি জি।
হ্যাঁ, তো আপনি আহ, বাচ্চা কাচ্চা কয়জন আছে?
এক ছেলে আছে সাত বছর বয়স, শামিউল ইসলাম,
ও, এই বাচ্চাকে রেখে আপনার ওয়াইফ আরেকজনের হাত ধরে চলে যা চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ।
জি।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।